দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
এই বছর শীতকালটা পুরো কেটে গেল, কিন্তু কোথাও ঘুরতে যাওয়াই হলো না।
সব হয়েছে এই রাহুলটার জন্য।
যা বাবা, সব ব্যাটাকে ছেড়ে দিয়ে বেড়ে ব্যাটাকে ধর। আরে আমি কি করলাম?
তোর ইন্টারন্যাশনাল মিটিংয়ের চক্করেই তো আমাদের পঁচিশে ডিসেম্বরের ঘোরার প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছে।
আরে বাবা, তার জন্য তো হাত জোড় করে ক্ষমা চেয়েছি। বলছি তো চল এবার একটা প্ল্যান করি।
প্ল্যান করব বললেই করা যায় নাকি? কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় ঘুরবো, সব কিছু তো ভাবতে হবে।
দেখ, ভুল যখন আমি করেছি খেসারত আমিই দেব।
খেসারত, তুই কি আমাদের ঘুরতে নিয়ে যাবি?
আলবাত যাব। আমার মামা বাঁকুড়ার খোয়াই নদীর পাশে পুরনো একটা বাগান বাড়ি কিনেছে। লোকে বলে সেটা নাকি আগেকার দিনে জমিদার বাড়ি ছিল। চল অ্যাডভেঞ্চারে যাবি নাকি?
অ্যাডভেঞ্চার? পুরনো বাড়ি? বাহ বাহ বাহ, শুনেই তো বেশ গায়ে কাঁটা দিচ্ছে।
ব্যাস, তাহলে ওই কথাই রইল।
কিন্তু আমার মনে হয় তার আগে তোর একবার মামার সাথে কথা বলা উচিত।
হ্যাঁ, আমি এখনই বাড়ি যাওয়ার পথে মামার বাড়ি হয়ে যাচ্ছি, মামার সাথে কথা বলে নিচ্ছি।
মামা কি বলল রাতে জানাস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে থাক, রাতে কনফারেন্সে কল করছি। মামা, তোমার ওই বাগান বাড়ির কি অবস্থা গো? ওখানে কি থাকার ব্যবস্থা আছে?
আরে আছে মানে, হৈ হৈ করে আছে। ওই বাড়িতে আগে কাজ করত এরকম একজন কাজের লোক পেয়েছি। সেই কাজের লোকের ওপরেই এখন গোটা বাড়ির দায়িত্ব দিয়ে এসেছি। মানুষটি খুব সৎ আর দায়িত্ববান, বুঝলি?
তাই নাকি? বাহ, তাহলে আমরা বন্ধুরা মিলে গেলে সেখানে আরামসে থাকতে পারবো, কি বলো?
তা তোরা কি ওই বাড়িতে যাওয়ার প্ল্যান করছিস নাকি?
হ্যাঁ, আমি, শুভ আর নিক।
তুই আর শুভ যা, তাতে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু নিককে বাবা আমার একদম পছন্দ নয়।
কেন, নিক তোমার কি ক্ষতি করল?
না না, ওই ছোকরা বড্ড বখাটে। ওরকম এঁচড়ে পাকা ছেলে দেখলেই আমার মনে হয় পাক্কা গুন্ডা।
আহা, ও তোমার কি পিছনে পড়েছে বলো তো?
কেন, তোমার মনে নেই? দেখনি আগের বার বাড়ির কালী পুজোতে এসে পুরোহিত মশাইকে কৈলাস সম্পর্কে একশোটা প্রশ্ন করে একেবারে তিতি বিরক্ত করে দিয়েছিল।
পুরোহিত মশাই তো বেজায় খেপে গিয়েছিলেন শেষের দিকে। আমি কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করি মানুষটাকে।
আরে ও বাচ্চা ছেলে, ওর মনে তো প্রশ্ন আসতেই পারে, জিজ্ঞেস করলে ভুল কোথায়?
হ্যাঁ মামা, তুমি যেরকম নিককে বখাটে ছেলে বলছো ও সেরকম একদমই নয়। ও ভীষণ যুক্তিবাদী ছেলে। যুক্তি দিয়ে কোনো বিষয়কে যাচাই করে তবেই সেটা মানে। অন্ধবিশ্বাস, ভয়, ডর ওই সব ওর মধ্যে একদমই নেই।
ঠিক আছে, সে তোমরা যাবে যাও, কিন্তু আমিও তোমাদের সঙ্গে যাব। ওখানে গিয়ে আবার যদি কোনো কাণ্ড ঘটাও, সামলানোর জন্য তো আমাকেই থাকতে হবে নাকি?
ব্যাস হয়ে গেল।
কতদিন পর আজ ঘুরতে যাচ্ছি, কি মজাই না হচ্ছে।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
হ্যাঁ মামা, তুমি কিছু বললে?
ঘুরতে যাচ্ছ বলে তোমার হয়তো মজা হচ্ছে, কিন্তু চিন্তায় আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে।
কোনো চিন্তা করো না, নিক যেখানে আছে নিক সব সমস্যা একাই সলভ করে দেবে।
হ্যাঁ, নিক যেখানে আছে সব সমস্যা একাই সলভ করে দেবে। তুমি যাচ্ছ সেটাই তো আমার সব থেকে বড় চিন্তা। বলি, তোমার তৈরি করা সমস্যাটা কে সলভ করবে? হ্যাঁ, যাই হোক, মা দুর্গা, এবার আমার নাকটা বজায় রেখো মা। দেখো যেন মান সম্মান খুইয়ে নাক কাটা না যায় মা।
না না মামা, চিন্তা করো না, নাক তো কাটা গিয়েছিল শূর্পণখার। তুমি কি শূর্পণখা নাকি? ওরে বাবা, এ তো সত্যি সত্যি জমিদার বাড়ি দেখছি।
সত্যি রে ভাই, দিনের আলোয় আরো সুন্দর লাগবে।
কি গো নরহরি, কোথায় গেলে? দেখো আমরা এসে গেছি, গেটটা খোলো এবার।
ও বাবু, আপনারা এসে গেছেন? আসেন আসেন, আমি কখন থেকে আপনাদের জন্য অপেক্ষা করছি।
কি ব্যাপার বলতো, মামা তো আসছেই না। আর মামা না এলে খাওয়া শুরু করতে পারছি না তো।
আচ্ছা, মামা এলে তোরা খাওয়া শুরু করে দিস, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
হুম, জানতাম, আমি জানতাম ওই নিকের এখানে দেখা পাবো না। ওই রাজপুত্রের জন্য আর কতক্ষণ অপেক্ষা করতে হবে শুনি?
আরে মামা, ও তো তোমারই অপেক্ষা করছিল, তারপর ওয়াশরুমে গেল।
<laughs> আরে নরহরি, তুমি একদম ঠিক সময়ে এসেছো।
বাবু, আপনার জন্য খাবার এনেছি।
এসব তুমি কি এনেছো নরহরি?
কেন বাবু, আমাদের মতো বড়লোকের মানুষরা তো এগুলোই খায়। <laughs>
মামা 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 মা মা চোখ খোলো, মামা তাকাও, মামা দেখো দেখো কারেন্ট চলে এসছে, সব সব ঠিক হয়ে গেছে মামা। মামা
চল রাহুল, আমরা এক্ষুনি এখান থেকে পালাই। রাতটা স্টেশনে বসে থাকবো আর প্রথম ট্রেনেই কলকাতা ফিরব।
তোর কি মাথাটা গেল নাকি? এদিকে নিকের কোনো পাত্তা নেই, ওদিকে মামা অজ্ঞান হয়ে পড়ে আছে। এই অবস্থায় পালাবো কি করে?
কি রে, কি হয়েছে মামার?
নিক ভাই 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 কোথায় ছিলিস তুই এতক্ষণ? তুই জানিস তুই যখন ছিলিস না এখানে কি কি ভৌতিক কাণ্ড ঘটেছে? নরহরি আসলে ভূত।
দাঁড়া দাঁড়া, সব শুনব। আগে জগ থেকে জল মামার চোখে মুখে ছেঁটা, এক্ষুনি জ্ঞান এসে যাবে।
আমি আমি কোথায়? আমি কোথায়?
তুমি তো খাবার টেবিলে।
রক্ত, রক্ত, রক্ত!
নিক, তুই হাসছিস?
আরে ভিতুর ডিমগুলো, হাসবো না তো কি? ওটা রক্ত নয়, ভালো করে মাটির দিকে তাকিয়ে দেখ, ওটা আলতা গোলা জল।
কি
কি? হ্যাঁ রে ভাই হ্যাঁ। আর নরহরি কোনো ভূত নয়, ওকে আমি পয়সা দিয়েছিলাম বাজার থেকে মুরগির হাড়, পালক আর আলতা জোগাড় করার জন্য।
মানে? কিন্তু কেন?
আমার আসল উদ্দেশ্য ছিল মামাকে ভয় দেখানো। ওই ভদ্রলোক আমাকে ঘুরতে নিয়ে আসতে চায়নি, তাই একটু ভয় দেখালাম আর কি।
নিক, হাতে একবার পাই তোকে দেখাচ্ছি মজা।
আমগুলো কি মিষ্টি!
হ্যাঁ রে ভাই, সব হিমসাগর।
দেখেছিস, আমার মামার হলো একদম জহুরির চোখ। কি চমৎকার জায়গায় বাড়িটা কিনেছে বলতো। সাথে আম বাগান, কাঁঠাল বাগান, সুপারি বাগান, দুটো বড় পুকুর, সবকিছু একদম ফ্রিতে পেয়েছে। আর পেয়েছে এরকম একজন সৎ দায়িত্ববান ভৃত্য।
যাই বলিস ভাই, ওই লোকটাকে আমার কিন্তু বেশ সন্দেহজনক লাগে।
কেন?
আগের দিন সিঁড়ির তলায় ওর সাথে আমি এত কথা বললাম, কিন্তু হ্যাঁ না ছাড়া কোনো উত্তরই দিল না। গরমের মধ্যেও লোকটা শাল দিয়ে নিজের মুখ জড়িয়ে রেখেছিল, লক্ষ্য করেছিস?
হ্যাঁ ভাই, এই কথাটা কিন্তু নিক একদম ঠিক বলেছে।
ওর হয়তো গরম লাগে না। ছাড় না বাবা, এতে আমাদের কি। চল, সন্ধে হয়ে আসছে, এবার বাড়ি যাই। মামা বাড়িতে একা আছে।
হ্যাঁ রে, চল চল।
বুঝলি, নরহরির হাতের রান্নার মধ্যে একটা জমিদারি জমিদারি ব্যাপার আছে।
রান্নাটা ভালো করলেও লোকটা খুব অদ্ভুত ভাই। আজকে খাওয়ার টেবিলেও দেখলি কতবার ওকে জিজ্ঞেস করলাম ওর বাড়ি কোথায়, বাড়িতে কে কে আছে, কিন্তু কোনো উত্তরই দিল না। অসভ্য।
আরে মানুষ কথা বললেই তো আজকাল শব্দ দূষণ হয়। ভালোই তো, একটা লোক যদি কম কথা বলে তাতে ক্ষতি কি?
ভূত, ভূত, ভূত! ওই দেখ, ওই দেখ, ওই কার্নিশে ভূত!
ভূত কোথায়? কার্নিশ তো ফাঁকা।
হ্যাঁ, এত রাতে কোনো ভূতের কাজ নেই অজপাড়া গায়ে তোকে দেখা দিতে আসবে। চল নিচে গিয়ে ঘুমিয়ে পড়ি, এখানে বড্ড মশা।
হ্যাঁ তাই ভালো। চল শুভ, আমাদের সাথে নিচে চল।
বাহ বাহ, ছিপে তো পরপর মাছ ধরা পড়ছে। দুপুরে নরহরিকে বলবো এই মাছগুলোকে কড়া করে ভেজে দিতে।
কিরে নিক, কতগুলো মাছ ধরলি?
আরে দেখ দেখ, কতগুলো মাছ ধরেছি।
হ্যাঁ রে নিক, তুই আজকাল কাঁচা মাছও খাস বুঝি? মাছগুলো খেয়ে কঙ্কালটাই বা ঘড়ায় রাখলি কেন? ওটা তো চিবিয়ে নিলেই পারতিস।
কি বলছিসটা কি? কি করে হলো এটা? আমি তো জ্যান্ত মাছ ঘড়ায় রাখলাম।
নিক, মামা বড্ড ক্ষেপে আছে। আজ তোর কপালে রাহু কেতু একসাথে নাচছে।
কেন রে, আমি আবার কি করলাম?
তুই নাকি ডিপ ফ্রিজে যা কাঁচা মাছ মাংস রাখা ছিল সবকটা সারা রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিস। রান্নাঘরের সারা দেওয়ালে রক্তের দাগ আমি নিজে দেখে এসেছি।
মানে ফ্রিজের কাঁচা মাছ মাংস যদি আমি রান্নাঘরে ছড়িয়েও থাকি, বরফ জমা মাছ মাংসের গা থেকে রক্ত দেওয়ালে ছেটাবো কিভাবে?
পয়েন্ট।
না, এতদিন ব্যাপারটাকে খুব হালকাভাবে নিয়েছিলাম ঠিকই, এবার দেখছি বিষয়টার গভীরে আমায় ঢুকতেই হবে। মামার বক্তব্য অনুযায়ী সমস্যার সূত্রপাত রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে নরহরি ছাড়া তো বেশি কেউ থাকেই না। যাই, আমি বরং একবার রান্নাঘরটাই দেখে আসি। কি ব্যাপার, এত রাতে রান্নাঘরে আলো জ্বলছে কেন? নরহরি তো কখন ঘুমিয়ে পড়েছে, তাহলে এখন রান্নাঘরে কে? এ কি দেখছি আমি? নরহরি! নরহরি আসলে ভূত? না না, এক্ষুনি আমাকে একবার মামাকে ডেকে আনতে হবে। মামাকে নিজের চোখে সবটা দেখাতে হবে।
বেয়াদব ছেলে, মাঝরাতে এসেছে আমার সঙ্গে ইয়ার্কি মারতে। নরহরির নাকি পাঁচটা মাথা, নরহরি নাকি মাঝরাতে রান্নাঘরে মাটিতে বসে কাঁচা মাছ খাচ্ছে, যত সব ফাজলামো।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি এক্ষুনি চলো আমার সঙ্গে, হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে।
ঠিক আছে নিক, এই কিন্তু তোমার শেষ সুযোগ। নিক, তোমাকে কিন্তু আমি বারবার বলেছিলাম রসিকতা করো না, তুমি ঠিক তাই করলে। আজ আমি তোমায় ছাড়ব না। এই রাতেই তুমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও।
কিন্তু মামা, আমি নিজের চোখে দেখেছি। নরহরি তো কখন ঘুমিয়ে পড়েছে, তাহলে এখন রান্নাঘরে কে? এ কি দেখছি আমি? নরহরি!
নরহরি আসলে ভূত? না না, এক্ষুনি আমাকে একবার মামাকে ডেকে আনতে হবে। মামাকে নিজের চোখে সবটা দেখাতে হবে।
মিথ্যে কথা বলছো তুমি, আমি বিশ্বাস করি না।
না না বাবু, আপনি নিকবাবুর সাথে এই অন্যায় করবেন না।
নরহরি, তুমি এইসবের মধ্যে কথা বলো না।
নিশ্চয় বলবো। আপনারা সাহসী লোকেদের কদর করেন না, তারা যতই করুক আপনাদের চোখে পড়ে না, উল্টো তাদের সাথে খারাপ ব্যবহারই করেন। আমার সাথে আজ থেকে তিনশো বছর আগে যা অন্যায় হয়েছিল, সেই অন্যায় আমি নিকবাবুর মতো ভালো মানুষের সাথে হতে দেব না।
বললে তিনশো বছর আগে? মানে?
মানে মরে যাওয়ার পরও তিনশো বছর কাটিয়ে ফেললাম, কিন্তু এই রকম সাহসী মানুষ আজ অবধি দেখিনি।
নরহরি, তুমি এসব কি বলছো?
হ্যাঁ বাবু, আমি ঠিকই বলছি। আপনি যে বাড়িটা কিনেছেন সেই বাড়িটা আগে ছিল জমিদার সূর্যশেখরের বাগান বাড়ি। আমি ছিলাম বংশানুক্রমে জমিদার বাড়ির দাস। এই বাড়িতে জমিদার বাবু সপ্তাহ শেষে আসতেন নাচ দেখতে। বাকি সময়টা বাড়ি ফাঁকাই থাকত। একদিন জমিদার বাবুর অবর্তমানে বাড়িতে ডাকাত পড়ল। আমি জমিদার বাবুর সম্পত্তি রক্ষার আপ্রাণ চেষ্টা করছিলাম। শেষ পর্যন্ত আমি ওদের আটকাতে ব্যর্থ হই, আর ডাকাতরা সোনা দানা সব নিয়ে পালিয়ে যায়। কিন্তু ওদের মারে আমার ডান হাত ভেঙে যায়, মুখের একটা দিক লাঠির আঘাতে থেঁতলে যায়। পরে জমিদার বাবুর কাছে যখন খবর যায়, জমিদার বাবু উল্টে সন্দেহ করেন আমি নাকি ওই ডাকাতির সাথে যুক্ত ছিলাম। সেই সন্দেহে তিনি এই রান্নাঘরে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেন। সেই থেকে আমি এই বাড়িতে অতৃপ্ত হয়ে ঘুরছি। আজ এত বছর পর আমার মতো সাহসী নিকবাবুকে দেখলাম।
আমরা তোমার মুক্তির জন্য শান্তিযজ্ঞ করব নরহরি। তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি না।
না নিকবাবু, কোনো যজ্ঞতেই আমার মুক্তি নেই। আমি তো এই বাড়ির দাস। হাত বদল হয়ে যে মালিকই আসুক না কেন, আমার মুক্তি হবে না।
তোমার এই কষ্ট আমি দেখতে পারছি না। তোমার মালিক যদি তোমাকে চিরদিনের মতো ছুটি দেয়, তাহলে তো নিশ্চয়ই তুমি মুক্তি পাবে। জমিদারের পর এই বাড়ির বর্তমান মালিক মামা, মানে তোমার মালিক এখন মামা। মামা, মামা, দয়া করে তুমি এবার নরহরিকে ছুটি দাও।
আমি আমি ছুটি দেব নরহরিকে?
বেশ নরহরি, আজ থেকে তুমি সব বাঁধন, সব পিছুটান থেকে মুক্ত। তোমাকে ছুটি দিলাম, যাও, তোমার ছুটি।
ধন্যবাদ মালিক।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.